JyotishtirthaVidyapeeth এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনার বসার ঘর শুধু একটি ঘর নয়, এটি আপনার শক্তি কেন্দ্র, একটি বাস্তবভিত্তিক মাস্টার ক্লাস যা আপনার জীবনযাত্রায় শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসবে। নমস্কার, আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আচ্ছা, ভেবে দেখেছেন কি আমাদের বাড়ির বসার ঘরটা কিন্তু আসলে বাড়ির হার্ট, মানে ঠিক প্রাণ কেন্দ্র। এখানেই তো শান্তি আর সমৃদ্ধির শুরুটা হয়। তো আজকে আমরা দেখব বাস্তুশাস্ত্রের একদম সহজ কিছু নিয়ম মেনে কি করে এই ঘরটাকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে তোলা যায়, এমন একটা এনার্জি যা পরিবারের সবার জীবনে আনন্দ নিয়ে আসবে। চলুন শুরু করা যাক। একটু নিজেকে এই প্রশ্নটা করে দেখুন তো, আপনার বসার ঘরটাকে সত্যি মনে শান্তি এনে দেয়? কারণ দেখুন, এই ঘরটা তো শুধু ইট সিমেন্টের একটা জায়গা না, এটা হলো বাড়ির এনার্জি হাব। এখানে আমাদের সম্পর্কগুলো গড়ে ওঠে, কত স্মৃতি তৈরি হয়। তাই এখানকার পরিবেশটা যদি পজিটিভ শক্তিতে ভরপুর থাকে, তাহলে তার ভালো প্রভাবটা কিন্তু পুরো পরিবারের উপরই পড়ে। আর বাস্তুশাস্ত্র আমাদের ঠিক এই রাস্তাটাই দেখিয়ে দেয়। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো চলুন একবার দেখে নিই। প্রথমে আমরা জানবো বসার ঘরের জন্য কোনটা সঠিক দিক, এরপর আসবো ফার্নিচার সাজানোর নিয়মে, তারপর দেখবো কি করে ঘরের শক্তি আরো বাড়ানো যায় আর দেয়ালের জন্য কোন রংগুলো সবচেয়ে ভালো। সবশেষে থাকবে দশটা খুব জরুরি VastuTips আর সেই ভুলগুলো যেগুলো আমাদের একদম এড়িয়ে চলতে হবে। আচ্ছা, যে কোনো বাড়ি বানানোর সময় যেমন তার ভিতটা মজবুত হওয়া দরকার, ঠিক তেমনই একটা ঘরের পজিটিভ এনার্জির ভিত হলো তার দিক। তাই আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি কাজটাই হলো বসার ঘরের জন্য সঠিক দিকটা বেছে নেওয়া, কারণ পজিটিভ শক্তির আসা যাওয়া কিন্তু এখান থেকেই শুরু হয়। এবার দেখুন, প্রত্যেকটা দিকে কিন্তু একটা নিজস্ব গুণ আছে। যেমন ধরুন, উত্তর পূর্ব দিকটা হলো শান্তি আর ঐশ্বরিক শক্তির জন্য সবচেয়ে সেরা। যদি সৌভাগ্য আর ভালো সম্পর্ক চান তাহলে পূর্ব দিকটা দারুণ। আবার ধরুন, টাকা পয়সা আর ক্যারিয়ারের উন্নতির জন্য উত্তর দিকে জুড়ি নেই। আর যদি এই দিকগুলো কোনো কারণে সম্ভব না হয়, তাহলে অতিথিদের জন্য বা একটা সোশ্যাল ভাইবের জন্য উত্তর পশ্চিম দিকটাও কিন্তু একটা খুব ভালো অপশন। তো দিক তো ঠিক হয়ে গেল, এবার চলুন ঘরের ভেতরে ঢোকা যাক। কারণ ফার্নিচারগুলো কোথায় কিভাবে রাখা হচ্ছে সেটার উপরেই কিন্তু ঘরের এনার্জি ফ্লো অনেকটাই নির্ভর করে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফার্নিচার সাজানোর নিয়মগুলো ঠিক কি কি। দেখুন, সোফা তো বসার ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, তাই না? বাস্তু বলছে সোফাটা সবসময় দক্ষিণ বা পশ্চিম দেওয়ালের দিকে রাখুন। কেন? কারণ তাহলে বসার সময় মুখটা থাকবে উত্তর বা পূর্ব দিকে। আর এই দিকগুলো থেকে একটা দারুণ PositiveEnergy আসে যা আমাদের কনফিডেন্স বাড়াতে সাহায্য করে। আর হ্যাঁ, বাড়ির যিনি কর্তা তিনি যদি প্রধান সোফাটায় বসেন তাহলে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়ে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, উত্তর পূর্ব কোণে বা দরজার একদম সামনে সোফা রাখলে কিন্তু এনার্জি ফ্লো আটকে যায়।
এবার আসি টিভির কথায়, মানে আমাদের এন্টারটেইনমেন্ট ইউনিট। এটা রাখার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো পশ্চিম বা দক্ষিণ দেওয়াল। একটা কথা মাথায় রাখতে হবে, উত্তর পূর্ব কোণটা কিন্তু বাড়ির সবচেয়ে পবিত্র জায়গা, অনেকটা ঠাকুরের জায়গার মতো। তাই ওখানে টিভি রাখলে সেখানকার শান্ত এনার্জিটা নষ্ট হতে পারে। আর দক্ষিণ পূর্ব কোণটা হলো আগুনের দিক, ওখানে ইলেকট্রিকের জিনিস রাখলে ঘরে অকারণে ঝগড়া, অশান্তি বা অস্থিরতা বাড়তে পারে। এবার একটু টেবিল আর শোকেসের কথা বলি। জানেন কি সেন্টার টেবিলের আকারেরও একটা প্রভাব আছে? যেমন চার কোণা বা আয়তাকার টেবিল জীবনে একটা স্টেবিলিটি বা স্থায়িত্ব নিয়ে আসে, আর গোল টেবিল সম্পর্কের বাঁধনটাকে আরো মজবুত করে। আর ঘরের যত ভারী ফার্নিচার আছে, মানে শোকেস বা আলমারি, এগুলো সবসময় দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দেওয়ালে রাখুন। এটা ঘরের এনার্জিটাকে ধরে রাখে, ঠিক যেমন নোঙর একটা জাহাজকে স্থির রাখে। ফার্নিচার তো ঠিকঠাক সাজানো হলো, এবার চলুন আসল মজাটা শুরু করি। মানে দেখি কি করে কিছু বিশেষ জিনিসপত্র দিয়ে ঘরের পজিটিভ এনার্জিকে আরো কয়েকগুণ বাড়িয়ে তোলা যায়। এই যে চার্টটা দেখছেন, এটাকে বলতে পারেন ঘরের এনার্জি বাড়ানোর একটা ব্লু প্রিন্ট। যেমন ধরুন, উত্তর পূর্ব কোণটা হলো জলের জায়গা, তাই ওখানে একটা জলের পাত্র বা একটা ছোট অ্যাকোয়ারিয়াম রাখলে দেখবেন মনে শান্তি আসছে। পূর্ব দিকটা হলো সামাজিক সম্পর্কের, তাই ওখানে ফ্যামিলি ফটো রাখুন। উত্তর দিকটা হলো অর্থ বা সম্পদের, তাই ওখানে একটা ছোট ওয়াটার ফাউন্টেন রাখলে টাকার ফ্লো ভালো থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দক্ষিণ পশ্চিম কোণ, এটাকে বলা হয় বাড়ির পাওয়ার কর্নার। এখানে ভারী জিনিস রেখে এই কোণটাকে একদম স্থিতিশীল করে দিন। গাছপালা তো ঘরে একটা আলাদাই প্রাণ নিয়ে আসে, তাই না? বাস্তুমতে কিছু গাছ আছে যেগুলো বিশেষভাবে শুভ, যেমন ধরুন মানি প্ল্যান্ট, নামেই বোঝা যাচ্ছে এটা সম্পদ আকর্ষণ করে। পিস লিলি আনে শান্তি আর সম্প্রীতি, আর লাকি ব্যাম্বু তো সৌভাগ্যের প্রতীক। এগুলো শুধু দেখতেই সুন্দর না, ঘরের বাতাসকেও পরিষ্কার করে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, ক্যাকটাসের মতো কাঁটাওয়ালা গাছ বসার ঘরে না রাখাই ভালো, কারণ এটা সম্পর্কের মধ্যে একটা কাঁটার মতো তীক্ষ্ণতা নিয়ে আসতে পারে। আয়না কিন্তু একটা দারুণ জিনিস, এটাকে বলতে পারেন একটা এনার্জি মাল্টিপ্লায়ার, মানে এটা পজিটিভ শক্তিকে দ্বিগুণ করে দিতে পারে যদি ঠিক জায়গায় রাখা হয়। আয়না রাখার জন্য সেরা জায়গা হলো উত্তর বা পূর্ব দেওয়াল, এতে ঘরে আলো বাড়বে আর আর্থিক সমৃদ্ধিও আসবে। কিন্তু একটা কথা মাথায় গেঁথে নিন, ভুল করেও দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দেওয়ালে আয়না লাগাবেন না, এটা কিন্তু একটা বড় বাস্তু দোষ তৈরি করে। আচ্ছা, রং তো শুধু দেয়ালের একটা প্রলেপ না, তাই না? এটা আমাদের মনের কথা বলে, আমাদের মুড তৈরি করে। ঘরের পরিবেশ আর এনার্জির ওপর রঙের কিন্তু বিরাট একটা প্রভাব আছে। বাস্তুমতে ঠিকঠাক রং যেমন আমাদের মনকে শান্ত করতে পারে, তেমনি ভুল রঙের ব্যবহার কিন্তু অস্থিরতাও তৈরি করতে পারে। তো চলুন এবার রঙের দুনিয়ায় ঢোকা যাক।
বসার ঘরের জন্য নিয়মটা খুব সোজা, সব সময় হালকা আর শান্ত মানে সুদিং রং বাছুন। যেমন ধরুন অফ হোয়াইট, গ্রিন, হালকা নীল বা হালকা সবুজ। এই রংগুলো চোখের জন্য আরামদায়ক আর মনেও শান্তি আনে। অন্যদিকে খুব ডার্ক বা ভারী রং, যেমন ধরুন গাঢ় লাল, কালো বা ডার্ক ব্রাউন, এই রংগুলো অকারণে একটা মানসিক চাপ তৈরি করতে পারে। তাই এগুলো এড়িয়ে চলাই কিন্তু বুদ্ধিমানের কাজ। তো এতক্ষণ তো আমরা অনেক কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এবার চলুন সবগুলোকে একসাথে করে দশটা পাওয়ারফুল টিপস দেখে নিই। এগুলো ফলো করলে আপনার বসার ঘরের PositiveEnergy কয়েক গুণ বেড়ে যাবে, এটা বলতে পারি। এই দশটা টিপসকে বলতে পারেন পুরো আলোচনার একটা কুইক রিক্যাপ। এগুলো হয়তো খুব ছোট ছোট পরিবর্তন, কিন্তু বিশ্বাস করুন এগুলোর প্রভাব কিন্তু বিশাল। তো চলুন শুরু করা যাক। একদম মেন দরজা থেকে শুরু করুন। দরজায় একটা স্বস্তিক বা ওম চিহ্ন লাগিয়ে দিন, এটা নেগেটিভ এনার্জিকে বাইরেই আটকে দেবে। আর খেয়াল রাখবেন ঢোকার মুখটা যেন সবসময় পরিষ্কার আর আলো ঝলমলে থাকে। ঘরের ভেতরে ইলেকট্রিকের বোর্ড রাখুন আগুনের দিক মানে দক্ষিণ পূর্বে। ঘড়িটা লাগান উত্তর বা পূর্ব দেয়ালে। রোজ সন্ধ্যায় একটা চন্দন বা গোলাপের ধূপ জ্বালান, দেখবেন ঘরের পরিবেশটাই পাল্টে গেছে। আর সবচেয়ে জরুরি টিপস হলো ঘরটাকে সবসময় গোছানো আর আবর্জনা মুক্ত রাখুন। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো পজিটিভ এনার্জির প্রথম শর্ত। দেখুন, PositiveEnergy ঘরে আনাটা যতটা জরুরি, নেগেটিভ এনার্জিকে ঘর থেকে দূরে রাখাও কিন্তু ঠিক ততটাই জরুরি। তো এতক্ষণ আমরা জানলাম কি কি করতে হবে। এবার চলুন দেখে নিই কোন ভুলগুলো আমাদের ভুলেও করা চলবে না। কিছু জিনিস আছে যেগুলো আমাদের অজান্তেই ঘরের ভালো শক্তিটাকে শুষে নেয়। এগুলোকে বলতে পারেন এনার্জি ভ্যাম্পায়ার। যেমন কোনো ভাঙা ঘড়ি বা শোপিস, এগুলো জীবনে স্থবিরতা নিয়ে আসে। যুদ্ধ, দুঃখ বা হিংসার ছবি, এগুলো মনের উপর খুব খারাপ প্রভাব ফেলে। আগেই বলেছি, কাঁটাযুক্ত গাছ একদমই নয়। আর হ্যাঁ, পূর্বপুরুষদের ছবি অবশ্যই শ্রদ্ধার সঙ্গে রাখুন, কিন্তু সেটা বসার ঘরের মতো একটা সামাজিক জায়গায় না রেখে একটা নির্দিষ্ট পবিত্র স্থানে রাখুন। একটি ভাঙা জিনিস বা ভুল ছবি ঘরের শক্তিকে নষ্ট করে দিতে পারে। কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। হয়তো একটা ছোট ভাঙা জিনিস বা একটা মন খারাপ করা ছবি আমাদের চোখে সেভাবে পড়ছে না, কিন্তু এটা আমাদের অবচেতন মনে প্রভাব ফেলে আর ঘরের পরিবেশটাকে ভারী করে তোলে, পজিটিভ শক্তির রাস্তায় বাধা হয়ে দাঁড়ায়। তো এই ছিল বসার ঘরের বাস্তু নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি এই টিপসগুলো আপনাদের ঘরকে আরো শান্তিময় আর পজিটিভ করে তুলতে সাহায্য করবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই সবকিছু শোনার পর নিজের ঘরে PositiveEnergy আনার জন্য আজকে প্রথম কোন ছোট পরিবর্তনটা করতে চলেছেন? কারণ মনে রাখবেন, একটা ছোট পদক্ষেপই কিন্তু একটা বড় আর সুন্দর পরিবর্তনের শুরু। ভালো থাকবেন।